সামরিক পোশাকে অস্ত্র হাতে দৌড়াচ্ছে তিরাশি শিশু কিশোর, পিছু পিছু ছুটছেন অভিভাবক। না, এটি কোনো যুদ্ধ প্রস্তুতির দৃশ্য নয়, অস্ত্রগুলোও নকল। তবে এটি সেনা প্রশিক্ষণেরই প্রথম ধাপ, নাম রুট মার্চ। রাশিয়ার ডন নদীর তীরে রোস্তভে চলছে এই ক্যাম্প। এই রুশ পরিকল্পনার উদ্দেশ্য প্রকৃত দেশপ্রেমিক হওয়ার মন্ত্র গেঁথে দেয়া শিশু মনে। ভবিষ্যতে সৈনিক হতে চাওয়াদের একজন আট বছরের ইভান গ্লুসচেঙ্কো। খেলনা অস্ত্রশস্ত্র, এই দৌড়ঝাঁপ তার কাছে এক মজার অভিজ্ঞতা।
Как мы метали
আমি অনেক আনন্দ করেছি। গ্রেনেড ছুঁড়েছি, গুলি ছুঁড়েছি। পুরো সময়টাই অনেক মজার কেটেছে।
пустыми патронами.
এই ক্যাম্পে ছেলেমেয়েদের পাশে থাকা ছাড়াও রান্না থেকে শুরু করে নানা কাজে হাত লাগাচ্ছেন অভিভাবকরা। বলছেন, এমন প্রশিক্ষণে হয় সহমর্মিতা ও ঐক্যের চর্চা।
Мы тут сопровождаем детей.
এখানে আমরা বাচ্চাদের সাথে থাকি, রান্নাঘর সামলানো সহ যতটা সম্ভব প্রশিক্ষকদেরও সহায়তা করি। অনেক ক্লান্ত হয়েও ছেলেমেয়েরা হাল ছেড়ে দেয় না, তারা নতুন শক্তি নিয়ে আরেকটি দিন শুরু করে।
Каждый день для детей.
এই প্রশিক্ষণ চলছে ইউক্রেন যুদ্ধফেরত সেনাদের হাতে। তাদের একজন আলেকজান্ডার শপিন।
Дочь здесь средняя. Я уже не первый раз здесь участвую в переходах.
আমি আগেও এই ক্যাম্পে এসেছি।
Мне нравится это дело.
শিশু কিশোরদের সঙ্গে অভিজ্ঞতা ভাগাভাগি করতে আমার ভালো লাগে।
Детям опыт передавать и видишь, как из них получается семья.
আপনিও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এর মধ্য দিয়ে কিভাবে একটি পরিবার তৈরি হয়।
তবে এ ক্যাম্প নিয়ে আছে সমালোচনাও। রাশিয়ান শিশু অধিকার সংগঠন নে নর্মারের মতে, এ ধরনের অনুশীলন রাষ্ট্রীয় প্রোপাগান্ডার অংশ। এতে প্রশিক্ষণে শিশুর মনে পড়তে পারে বিরূপ প্রতিক্রিয়াও। Marfuatun Ruchi, Star News.